আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? CakeAndPastryKing চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম ভ্যানিলা স্পঞ্জের রেসিপি। এই রেসিপিটা একবারে পারফেক্ট একটা রেসিপি, বেকারিতে যেভাবে বানানো হয় সেই রেসিপিটাই দেওয়া হয়েছে আপনাদেরকে। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে বুঝতে পারবেন একটা ভ্যানিলা স্পঞ্জ কিভাবে বানানো হয় এবং 1 পাউন্ড কেকে কতটুকু খামির দেওয়া হয় ও হাফ কেজি কেকে কতটুকু খামির দেওয়া হয়, সব এই ভিডিওতে আপনারা পেয়ে যাবেন। প্রথমে আমরা 5টা ডিম নিয়ে নিয়েছি। এরপরে নিতেছি ভ্যানিলা মিক্স 250 গ্রাম। আর এই মিক্সটা কিন্তু সবকিছু দিয়ে রেডি করা থাকে, এরপরে আর কোনো চিনি মিনি কোনো কিছু দেওয়া লাগে না, এটা সম্পূর্ণ রেডি থাকে, শুধু পাউডার দিলেই হয়ে যায়। এরপরে দিয়ে দিতেছি আমি 50 গ্রাম পানি। এরপরে দিয়ে দিব আমি কেক জেল। এই কেক জেলটা দেওয়ার কারণ হচ্ছে স্পঞ্জটা আরো সফট হবে। আপনারা চাইলে নাও দিতে পারেন, সমস্যা নাই, যদি না থাকে কোনো সমস্যা নাই। এরপরে আমি বিট করে নিতেছি। আমি সাধারণ 2 কেজি প্রিমিক্সের মাল মারি, কিন্তু আপনাদের দেখানোর জন্য আমি এই বিট মেশিন দিয়ে বিটার দিয়ে মারতেছি 250 গ্রামের মতো। 1 মিনিট পরেই দেখবেন এটা ফোলা শুরু হয়ে গেছে, আমাদের খামিরটা কিন্তু ফুলে গেছে। এরপরে আরো ঘুরাইতে হবে যতক্ষণ পর্যন্ত একবারে ফমি ফমি ভাব না হয়। আমি ভিডিওটা একটু টেনে দিয়েছি কারণ আপনাদের সময় যেন নষ্ট না হয়। এই যে আমাদের ইয়েটা কিন্তু একবারে ফমি ফমি ভাব হয়ে গেছে। এরপরে বন্ধ করে নিলাম। এখন আমরা তেল দিয়ে দিব। এই তেলটা আপনারা চাইলে ধীরে ধীরে দিতে পারেন, আমি একবারেই দিয়ে দিয়েছি। আপনারা চাইলে মিক্সার মেশিন ঘুরবে আর আস্তে আস্তে ঢেলে দিবেন। 50 গ্রাম তেল দিয়ে দিলাম। এই তেলটা দেওয়ার পরে কিন্তু বেশি কতক্ষণ মেশিন ঘোরানো যাবে না, কারণ তেল দেওয়ার পরে পঞ্চ দেবে যাবে। তাই হালকা কিছুক্ষণ যতক্ষণ লাগে তেলটা মিক্স করতে ততক্ষণই ঘুরিয়ে নেবেন। এরপরে আমি দিয়ে মোল্ড লাগিয়ে নিতেছি। মোল্ডে আমি সাইডে কাগজ ব্যবহার করতেছি, আপনারা চাইলে বাটার ব্যবহার করতে পারেন কিংবা তেল ব্যবহার করতে পারেন। বাটারটা সবচাইতে বেটার হয়। আমি কাগজ ব্যবহার করতেছি। কাগজ ব্যবহার করার কারণ হচ্ছে সাইডে লাগে না এবং সাইডটাও অনেকটা সফটনেস থাকে, এই জন্য আমি কাগজটা ব্যবহার করতেছি। নিচেও কাগজ লাগিয়ে নিয়েছি যেন নিচে আটকে না যায়। আর আমি এখানে 4টা মোল্ড নিচ্ছি, আমি 1 পাউন্ড করে 4 পাউন্ড মাল তুলবো এই প্রিমিক্স দিয়ে। তো আমি প্রথমে যে 1 পাউন্ডটা নিছি, এই 1 পাউন্ডের ভিতরে দিয়ে দিলাম 200 গ্রামের মতো। 200 গ্রাম দিলে আমাদের মোটামুটি 1 পাউন্ডের ওজনটা চলে আসবে। আমি 200 গ্রাম দিয়ে দিয়েছি। এরপরে মিলিয়ে দিলাম। আর আমরা হাফ কেজি কেকে সাধারণত 250 গ্রাম প্রিমিক্স দিয়ে থাকি, আর 250 গ্রাম প্রিমিক্স দিলে মোটামুটি হাফ কেজি খুব সুন্দরভাবে চলে আসে। আর কেউ মনে করেন যে কারো মোলটা একটু ছোট, কারো মোলটা একটু বড়, আপনারা চাইলে আপনাদের মতন করে দিতে পারেন। আমি যেটা দিলাম আমি সেটাই বললাম আপনাদেরকে।
আর হ্যাঁ, অবশ্যই ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। আমাদের চারটা মোল্ডই কিন্তু মোটামুটি ছাড়া শেষ, এটাই লাস্ট। আর এরপরে শুধু থাকবে বেকিং করার পালা। এখন আমি ছাড়ার সময় সবুর আমাকে বলতেছে আপনার চেহারাটা কি দেওয়া যাবে? আমি বললাম যে তুমি এত করে বলতেছো তো দেও। এই যে আমার চেহারাটা সহ দিয়ে দিল। আর আমাদের ওপেন রুমটা কিন্তু আলাদা ঘরে, আমি এই রুমে আনছিলাম, কারণ আপনাদের যে হ্যান্ড বিটার দিয়ে মারা দেখালাম, আমার এই রুমে হ্যান্ড বিটার দিয়ে মারলাম। আর এই রুমে কিন্তু আমাদের ওপেন এবং মিক্সার মেশিন সব এই রুমে। এখন আমি এটা ওপেনে ঢুকে দিলাম, হিট তুলেছি 180 আর নিচেও দিয়েছি 180। চারটা মোল্ডই এখন আমি সুন্দর করে ঢুকিয়ে দিলাম। আর আমাদের ওপেনটা একটু মাঝে মাঝে সমস্যা করে, তবে এখন পর্যন্ত সমস্যা দেয় নাই। এখন আমি 20 মিনিট টাইম দিয়ে দেবো। এটা যদি আরো সময় লাগে তাহলে পরে দেখে 2-1 মিনিট রেখে দেবো। আমি 20 মিনিট আপাতত সময় দিয়ে দিলাম, দেখতে পাইতেছেন 20 মিনিট সময় দিয়ে দিলাম। আমাদের 20 মিনিট মোটামুটি শেষ হয়ে গেছে। এখন আমরা এই পঞ্চটা নামিয়ে নেব। দুইটা পঞ্চ আমি আগে নামাইছি, কারণ ওই দুইটা পঞ্চ ছিল উপরে যে বানার আছে বানারে বরাবর নিচে, এই জন্য ওই দুইটা একটু তাড়াতাড়ি হয়ে গেছে। ওই দুইটা এই জন্য আগে নামাই দিছি, এরপরে আমি পরে দুইটা নামাই দিতেছি। এত গরম, আমি হ্যান্ড গ্লোভসটাও হাতে দিয়ে নেই কে, খুব গরম লাগতেছে। সবরে বলতেছি সর্বনাশ হয়ে গেল আমার, এমন গরম লাগছে ভাই, হাত মানে পুড়ে পুড়ে গেল। বাপরে বাপ, এখন তো ছাড়তেও পারতেছি না, কি আর করবো। এই যে আমাদের পঞ্চটা কিন্তু হয়ে গেছে। আর এই পঞ্চটা গরম অবস্থাতে আমি খুলে নিতেছি, কারণ হচ্ছে পঞ্চটা যদি মোল্ডের ভিতরে রেখে দেই তাহলে অনেক সময় দেখা যায় যে পঞ্চটা নিচে হয়ে যায় এবং চাইপা জায়গা, এই জন্য আমি পঞ্চটা নামায় নিলাম। এরপরে এই যে কাগজটা খুলে নিতেছি, হালকা ঠান্ডা হয়েছে। ঠান্ডা হওয়ার পরে আমি কাগজটা খুলে নিতেছি, তেমন একটু ঠান্ডা হয় নাই, নগদেই খুলতেছি। আমাদের এই যে চারটা মোল্ডের কাগজই খুলে নিলাম। নেওয়ার পরে দেখেন এই যে আমাদের চারটা পঞ্চ হয়ে গেছে। স্পঞ্জ কিন্তু খুব সুন্দর স্পঞ্জ হয়ে গেছে, খাইতে কিন্তু অনেকটাই সুস্বাদু হবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার পরবর্তী কোনো ভিডিওতে। যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব রিপ্লাই দেওয়ার জন্য, কিংবা আবার পরবর্তীতে কোনো সেই রিলেটেড একটা ভিডিও আনার জন্য। আমাদের স্পঞ্জটা কিন্তু লেয়ার দিয়ে দিলাম আপনাদের লাস্ট ফিনিশিং। ধন্যবাদ।